প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে কোলন ক্যান্সারের রোগী রয়েছেন তাদের জন্য আমরা আজকের প্রোগ্রামটি সাজিয়েছি। আমরা আলোচনা করব যে কোলন ক্যান্সারের আসলে বাংলাদেশে আমরা কী কী চিকিৎসা করছি, কিভাবে আপনারা কোলন ক্যান্সার থেকে মুক্ত হয়ে স্বাভাবিক লাইফে ফেরত আসবেন। দর্শক, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রশিদুল ইসলাম, কোলোরেক্টাল সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, ঢাকা, এবং তিনি সভাপতি Bangladesh society of colon and rectal surgeon এবং তিনি সহসভাপতি international society of university colon and rectal surgeon. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আমরা বিগত পর্বে আলোচনা করেছিলাম কোলন ক্যান্সারের বিভিন্ন উপসর্গ নিয়ে, একটু আলোচনা আসতে চাই। এই ধরনের সিমটমগুলো নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, আর্লি ডিটেকশনের ক্ষেত্রে আপনারা কী কী ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন?
যদি একজন রুগী আমাদের কাছে আসে এবং আমরা যদি মনে করি যে রুগীটার এই সাইন সিমটমগুলো আমাদের কাছে কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার মনে হচ্ছে, তখন আমরা প্রাথমিকভাবে যেটা করি, আমাদের চেষ্টা থাকে যে তার অসুখটা ডায়াগনোসিস করা এবং অসুখটা কোন স্টেজে আছে সেটা দেখা। এই জন্য আমরা প্রথমে ওনাকে একটা কোলোনোস্কোপি করি। কোলোনোস্কোপি খুব কঠিন কিছু না, খুবই সহজ। তবে আমাদের সাধারণ দর্শকদের মধ্যে একটু কোলোনোস্কোপির ব্যাপারে
তারা একটু মানে নর্মালি একটু ভয় পায় যে,
একটু ভয় পায়। তবে আমি আপনার মাধ্যমে আপনাদের সমস্ত সম্মানিত দর্শকদেরকে জানাতে চাই যে কোলোনোস্কোপির ব্যাপারে ভয় পায়েন না, এটা আসলে ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই। এখন অনেক অত্যাধুনিক কোলোনোস্কোপ মেশিন আসছেন এবং এটা অনেকটা বলা চলে যে ব্যথাহীনভাবেই কোলোনোস্কোপিটা করা যায়।
এবং কোলোনোস্কোপি ভয়টা কিন্তু অনেকে পায় স্যার অ্যানেস্থেশিয়ার কারণে, মনে করে যে আমাকে ঘুম পাড়ানো হবে, আমি হয়তো বা আর উঠতে পারবো না।
এখন কোলোনোস্কোপি করতে আর সাধারণত অ্যানেস্থেশিয়া দেওয়ার দরকার হয় না। আমি গত কয়েক বছরে যতগুলো কোলোনোস্কোপি করছি, খুব 1 থেকে 2 জন রোগীর হয়তো ওই অ্যানেস্থেশিয়া বা ঘুম পাড়ানো লাগছে, তাছাড়া কোনো অ্যানেস্থেশিয়া বা ঘুম পাড়ানোর দরকার হয় না। বলা চলে যে অনেকটাই ব্যথাহীন। তো আমরা এই কোলোনোস্কোপি করে যদি আমরা দেখি যে ওনার কোনো কোলনে ক্যান্সার বা রেকটামে ক্যান্সার আছে, আমরা সেখান থেকে ছোট্ট একটু মাংসের টুকরা পরীক্ষা করার জন্য নিয়ে আসি। এইটাকে বলে বায়োপসি। এই বায়োপসিটা নিয়ে এসে আমরা তখন এর হিস্টোপ্যাথোলজিক্যাল পরীক্ষা, অর্থাৎ মাইক্রোস্কোপের নিচে এর সেলগুলোর প্রকৃতি কেমন সেটা দেখার জন্য একটা পরীক্ষাতে পাঠাই। সেই পরীক্ষার রিপোর্টে আসে যে এটা কোলন ক্যান্সার কি কোলন ক্যান্সার না। যদি কোলন ক্যান্সার আসে, তখন নেক্সট স্টেপে, পরবর্তী ধাপে আমরা যেটা যাই যে এই কোলন ক্যান্সারটা কোন স্টেজে আছে, এইটা প্রাথমিক নাকি অ্যাডভান্সড।
আচ্ছা,
যদি প্রাথমিক হয়, রুগী খুবই ভাগ্যবান, এটা আরও আমরা রুগীর শরীরের ফিটনেসটা দেখে আমরা সাধারণত অপারেশনের পরামর্শ দিই। এই অপারেশনগুলো এখন অধিকাংশ ক্ষেত্রেই পেট কেটে করার দরকার পড়ে না। এটা এখন ল্যাপারোস্কোপ মেশিনের সাহায্যেই পেট না কেটে সুন্দরভাবে করা সম্ভব হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেসেজ যে ক্যান্সারের অপারেশনও এখন অনেক অ্যাডভান্স, সো পেট কেটে ওই অপারেশনগুলো করা লাগছে না,
এখন আমাদের বাংলাদেশে আমরা যে সমস্ত হসপিটালগুলোতে এখন কোলোরেক্টাল সার্জারি ডিপার্টমেন্ট শুরু হয়ে গেছে, সেই সমস্ত জায়গায় আমরা সাধারণত ল্যাপারোস্কোপ মেশিনের সাহায্যে পেট না কেটেই কোলন ক্যান্সার, রেকটাল ক্যান্সার এগুলোর অপারেশন করছি। এবং যদি প্রাথমিক স্টেজে হয় এবং প্রাথমিক স্টেজের রুগীদের যদি আমরা কোলন ক্যান্সারটা সুন্দরভাবে অপারেশন করে নিয়ে আসতে পারি, তাহলে পারে তাদের প্রগনোসিস অর্থাৎ ভবিষ্যৎটাও অনেক ভালো, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু যদি দেখি যে রুগীটার অসুখ কোলন ক্যান্সারটা বা রেকটাল ক্যান্সারটা কিছুটা অ্যাডভান্স হয়ে গেছে, তখন আমরা ওই অ্যাডভান্সটাকে আবার স্বাভাবিকের কাছে আনার জন্য একটু কেমোথেরাপি দেওয়ার চিন্তা করি। যদি কেমোথেরাপি দিই তখন আমরা একটা টিউমার বোর্ড করি, সেখানে আমরা কোলোরেক্টাল সার্জন থাকেন, আমাদের মেডিকেল অঙ্কোলজিস্ট থাকেন, রেডিয়েশন অঙ্কোলজিস্টও অনেক সময় থাকেন, প্যাথোলজিস্ট থাকেন, ওনাদের সবাইকে নিয়ে আমরা একটা মেডিকেল বোর্ড করি। সেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আমরা তখন ডিসিশন নিই যে রুগীটাকে আগে আমরা সার্জারি করব নাকি আগে কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিয়ে নিব। যদি কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার দরকার হয় তাহলে আমরা সেটা দিয়ে নিই, তাতে তার ক্যান্সারের সাইজটা অনেক ছোট হয়ে যায়।
ছোট হয়ে আসে। স্যার এই যে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনি বললেন যে ক্যান্সারের সাইজটাকে তাহলে প্রথমে ছোট করে দেন স্যার অপারেশনের প্রস্তুতি নেওয়া হয়।
ক্যান্সারটা যদি একটু অ্যাডভান্স স্টেজের হয় তাহলে পরে ওই ক্যান্সারটাকে আমরা প্রথমেই সার্জারি করতে চাই না, কারণ আমাদের সার্জারির উদ্দেশ্য আমরা ক্যান্সারটাকে অপারেশনের মাধ্যমে বাইরে নিয়ে আসব, কিন্তু ওই জায়গাটাতে যেন আর ক্যান্সার না হওয়ার সুযোগ থাকে। এই জন্য আমরা প্রথমে চেষ্টা করি যে আমরা কিছু কেমোথেরাপি দিয়ে অথবা কিছু কিছু জায়গার ক্ষেত্রে রেডিওথেরাপি দিয়ে ওই ক্যান্সারটার সাইজটাকে ছোট করে নিয়ে আসি। ছোট করে নিয়ে আসলে তখন অপারেশনের মাধ্যমে পুরো ক্যান্সারটাকেই আমরা নিয়ে আসতে পারি।
অর্থাৎ স্যার একটা বড় গাছকে ধীরে ধীরে কেটে শিকড় সহ তুলে নিয়ে আসা।
এস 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 আমরা তখন যখন ছোট হয়ে যাই চেষ্টা করি যে আমরা পুরা শিকড় সহ নিয়ে আসব, যেন ওই জায়গাটাতে ক্যান্সার আর না হইতে পারে। আমাদের মূল উদ্দেশ্য আমরা শুধু এখন যে ক্যান্সারটা আছে সেটার চিকিৎসা করলাম সেটাই না, ভবিষ্যতে যেন ওই জায়গাটাতে ক্যান্সার আর না হতে পারে সেটাও আমাদের গুরুত্বপূর্ণ চিন্তার ব্যাপার।
স্যার আপনি যেটা বললেন যে ক্যান্সারের শিকড় সহ যদি চলে আসে তাহলে কি ওই ব্যক্তি নর্মাল লাইফ লিড করা তো সম্ভব স্যার?
অবশ্যই সম্ভব। ক্যান্সার যদি প্রাথমিক স্টেজে হয় তাহলে পারে 100 জনের মধ্যে আপনি মনে রাখতে পারেন প্রায় 90% রোগী 5 বছর বয়স পর্যন্ত ভালোভাবে বেঁচে থাকতে পারে। আর কোনো রোগী যদি 5 বছর পর্যন্ত ভালো থাকে তাহলে আমরা ধরে নিই যে আরও 5 বছর বা সারা জীবনে উনি এই ক্যান্সার থেকে আশা করা যায় ইনশাল্লাহ মুক্ত থাকবে।
স্যার এবার একটু আসতে চাই যে আপনি বাংলাদেশের একজন প্রতিনিধি হয়ে ইন্টারন্যাশনালি এই ক্যান্সারগুলোকে নিয়ে অনেক কাজ করেছেন, এই অভিজ্ঞতা এবং সিনারিওগুলো একটু শুনতে চাই।
ধন্যবাদ ডক্টর প্লাবন। আমি International Society of University Colon and Rectal সার্জনের vice president হিসাবে এই কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল সার্জারি বিভিন্ন অসুখ বিসুখের ব্যাপারে অনেক দেশেই কনফারেন্সে অংশ নিছি এবং ওনাদের দাওয়াতেই অংশ নিছি। সর্বশেষ গত এপ্রিল মাসে আমি একটা কনফারেন্সে অংশ নিলাম, সেটা হচ্ছে আপনার একটা সেনজেন কান্ট্রি, আপনারা শুনছেন লিথুয়ানিয়ার ভিলনিয়াসে, ওখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কোলোরেক্টাল সার্জনরা এসেছিলেন। সেখানে আমি আমাদের হসপিটালে যে ল্যাপারোস্কোপির মাধ্যমে কোলোরেক্টাল ক্যান্সারের অপারেশন করি, সেই অপারেশনের 43টা অপারেশনের ফলাফলের উপর আমি ওখানে একটা প্রেজেন্টেশন করছিলাম এবং আপনি শুনে খুশি হবেন যে আমার প্রেজেন্টেশনটা সবার কাছে খুব প্রশংসিত হয়েছিল। এছাড়াও আমি কোলোরেক্টাল সার্জারির কনফারেন্সে ইস্তাম্বুলে, তুরস্কে, পর্তুগালে বিভিন্ন জায়গাতে এই কোলোরেক্টাল সার্জারি কনফারেন্সের বিভিন্ন প্রোগ্রামে সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি।
স্যার, আপনি তো এই যে বিভিন্ন দেশের বাইরের সার্জনদেরও তো আপনি বিভিন্নভাবে ওদের কাজগুলো দেখেছেন, বাংলাদেশে আপনারা করছেন। মেশিনারিজের ক্ষেত্রে, দক্ষতার ক্ষেত্রে, লজিস্টিকের ক্ষেত্রে বাংলাদেশের এখন প্রেক্ষাপটটা কেমন?
সত্য কথা বলতে কি, বাংলাদেশে এখন আমাদের যে কোলোরেক্টাল সার্জারিতে দুটো ডিগ্রি দেওয়া হচ্ছে, একটা হচ্ছে Bangladesh College of Physicians and Surgeons থেকে FCPS in colorectal surgery, আর একটা দেওয়া হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে, যেটা হচ্ছে মাস্টার অফ কোলোরেক্টাল সার্জারি। এই দুটো ডিগ্রিতে যে পড়ালেখা করানো হয় সেই পড়ালেখাগুলো আমার বিশ্বাস আন্তর্জাতিক মান সম্পন্ন। আমি শুধু ছোট্ট একটু উদাহরণ দিই। এই পরীক্ষার একটা প্রশ্ন, একটা পরীক্ষার দুইটা সেট প্রশ্ন ছিল। এই প্রশ্নটা আমি আমার কিছু ফরেন ফ্রেন্ডস যেমন ইস্তাম্বুল, টার্কি, ইউকে, তাদের কাছে পাঠাইছি। তারা প্রশ্ন দেখে খুবই খুশি হয়েছেন যে তোমরা এত সুন্দর এবং এত বলা চলে বেশ কঠিন প্রশ্নই করছো, এবং এই প্রশ্নতে যারা কোলোরেক্টাল সার্জারিতে পাশ করতে পারবে আমরা মনে করি তারা ভালো কোলোরেক্টাল সার্জন।
অর্থাৎ স্যার, আমরা যদি চিন্তা করি যে বর্তমান বাংলাদেশে তো সার্জারি হচ্ছে এবং যারা আপকামিং সার্জন তাদেরকেও ওইভাবেই গড়ে তোলা হচ্ছে যেন এই বাংলাদেশের কোলোরেক্টাল সার্জারি সোসাইটিটা যা বাংলাদেশের একদম উপজেলা পর্যায়েও যেন এই পাইলস, অ্যানাল ফিশার এবং আদার যে কোলোরেক্টাল ডিজিজগুলো, ক্যান্সারগুলো সহ সুচিকিৎসা দিতে পারে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আমাদের বৈশাখী টেলিভিশনের অগণিত সম্মানিত দর্শক শ্রোতাদেরকেও আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আশা করি আমাদের আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে কোলন ক্যান্সারের চিকিৎসা যদি আমরা প্রপারলি দিতে পারি এবং আপনি যদি প্রাথমিক অবস্থাতেই এই রোগটা নিয়ে ডক্টরের শরণাপন্ন হন, রাইট চিকিৎসক, সঠিক চিকিৎসকের কাছে আসেন, তাহলে কিন্তু আপনি নর্মাল লাইফে বলা চলে ঠিকভাবে ফিরতে পারছেন। সো দর্শক, ভয় নয়, যে কোনো উপসর্গ দেখলেই চিকিৎসকের শরণাপন্ন হন, নিজে সতর্ক হই আমরা, তাহলে ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।